কিডনি ভালো রাখতে প্রতিদিন কয় লিটার পানি খাবেন? দেহে সৃষ্টি হওয়া বিভিন্ন বর্জ্য কিডনির মাধ্যমে বেরিয়ে যায় রোজ। কিডনি যদি এই কাজ সঠিকভাবে করতে না পারে তাহলে বর্জ্য জমা হতে থাকে দেহে, জমা হয় বাড়তি পানীয়। এই পানি এবং বর্জ্য দেহের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কিডনির সমস্যা জটিল আকার ধারণ করলে এই পানি এবং বর্জ্য বের করার জন্য ডায়ালিসিস পর্যন্ত লাগতে পারে। বুঝতেই পারছেন রোজ কতটুকু পানি খাওয়া প্রয়োজন তা জেনে রাখা কতটা জরুরি। একজন ব্যক্তির ঠিক কতটা পানি প্রয়োজন তা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর। এসব বিষয়ের মধ্যে আছে বয়স, দেহের গড়ন, কায়িক শ্রম, খাদ্যাভ্যাস, শারীরিক অবস্থা, পরিবেশের তাপমাত্রা প্রভৃতি। তাই ঢালাওভাবে একটা পরিমাণ নির্দিষ্ট করে দেওয়ার সুযোগ নেই। কম বা বেশি পানির কিছু বিপদ। খুব কম কিংবা খুব বেশি পানি খাওয়া হলে কিডনির কার্যক্ষমতা ব্যাহত হতে পারে। পানি খাওয়া কম হলে প্রস্রাবে সংক্রমণ হতে পারে, কিডনি বা মূত্রথলিতে পাথর হতে পারে। খুব বেশি পানি খেলে আবার রক্তে লবণের মাত্রা কমে যেতে পারে। অতিরিক্ত পানি খেয়ে ফেললে বমি ভাব, পেশিতে খিঁচ ধরা, খিঁচুনি হওয়া, এমনকি জ্ঞান হারানোর মতো পরিস্থিতিও সৃষ্টি হতে পারে। বিভিন্ন পানীয় এবং খাবার থেকেও পানি পাই আমরা। স্যুপ, ডাল, পাতলা ঝোলের তরকারি প্রভৃতি পানির উৎস। তবে কোমল পানীয়, এনার্জি ড্রিঙ্কস বা অ্যালকোহল জাতীয় পানীয় গ্রহণ না করাই ভালো, তাতে কিডনির ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ করলে প্রস্রাব বেশি হয়, তাই পানির ঘাটতিতে ভুগতে হতে পারে। এই বিবেচনায় হার্বাল চা কিংবা ডিক্যাফ কফি তুলনামূলক স্বাস্থ্যকর পানীয়। ফলমূল, ফলের রস এবং লাউ, চিচিঙ্গা, কুমড়ার মতো অনেক সবজিতেই পানি পাওয়া যায়। সব মিলিয়ে গ্রহণ করা পানির পরিমাণ ঠিক থাকলেই হলো, তাতেই সুস্থ থাকবে আপনার কিডনি। পানির পরিমাণ ঠিক করবেন যেভাবে, আপনার জন্য রোজ ঠিক কতটা পানি প্রয়োজন তা আপনি নিজেই ঠিক করতে পারবেন। কত গ্লাস বা কত লিটার পানি খেতে হবে তা আপনি বুঝতে পারবেন নিজের শরীরের ভাষাতেই। প্রস্রাব করার সময় রং খেয়াল করুন। হালকা খড়ের মতো হলদে রং হলে বুঝতে হবে পানি খাওয়ার পরিমাণ ঠিক আছে। তবে মনে রাখবেন, কিছু খাবার এবং ঔষধের জন্য প্রস্রাবের রং বদলে যেতে পারে। পর্যাপ্ত পানি খেলে আপনার রোজ চার থেকে আটবার স্বাভাবিক পরিমাণে প্রস্রাব হবে। আপনি তৃষ্ণার্ত অনুভব করবেন না কিংবা অন্য সবকিছু ঠিক থাকা সত্ত্বেও আপনি ক্লান্তি অনুভব করছেন এমনটা হবে না। এসবের অন্যথা হলে বুঝতে হবে পানি খাওয়ার পরিমাণ ঠিক নেই।
You are watching R A J T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.